Hello friend, welcome to my channel Candy Taj. আমি ক্যান্ডি হাজির হয়ে গেছি নতুন ভিডিও নিয়ে। একটু আগে বর ফোন করে বললো চলো ঘুরতে যাবো, তো বাচ্চাদের বললাম ওরা কেউ যাবে না। তো আমি এখন রেডি হচ্ছি, রেডি হয়ে বরের সঙ্গে আজও রাতে ঘুরতে চলে যাব। তো আজকে ভিডিওটা বানাবো, দেখি কোথায় যাই কি করি সব কিছু তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা কিন্তু টেনে টেনে দেখবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কিন্তু আমাকে করেই দেবে। আর প্রয়োজন হলে বন্ধুরা তোমরা কিন্তু ভালো লাগলে আমাকে অবশ্যই অবশ্যই শেয়ার করতে পারো। তো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো, আর আমিও এই সুযোগে ঝটপট রেডি হয়ে নিই। ওয়াও, এই দেখো আজকে এটা নতুন হুডি। ভাই আমার বরের তো শাড়ি গার্মেন্টসের দোকানে এটা কিন্তু সুবিধাই আছে। আমি বললাম ঘুরতে যেতে পারি যদি আমাকে এখন একটা হুডি গিফট করো। তো আমার বর এটা আমার জন্য নিয়ে আসলো। তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে এটা দেখতে কেমন হলো। আর আমি একটু পরে নিই, দেখি কেমন দেখা যায় আমাকে। বন্ধুরা এই যে আমি ঘুরতে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। তো আমার এই হুডিটা কেমন লাগছে তোমাদের? যদি তোমাদের কারো ভালো লাগে তাহলে কেষ্টপুর গীতশ্রী হানাপাড়াতে তোমাদের আসতে হবে, এসে আমার মধ্যে এরকম কালেকশন নিতে হবে। তো চলো ঘুরতে যাই।
বাড়ি থেকে বেরিয়ে পড়ে আমরা চলে আসলাম তেঘরিয়ার দিকে। দেখো লেক টাউনের মতো তেঘরিয়াটাও কিন্তু সুন্দর করে সাজিয়েছে। মানে বর্ষ শেষের দিক মানেই হচ্ছে বর্ষবরণের পালা। আর সেখানে ক্রিসমাস, নিউ ইয়ার পার্টি, চারিদিকে সুন্দর করে সাজানো গোছানো, কত সুন্দর চমৎকার। পুজোর সময় যেমন চারিদিকে লাইটিং হয়, তেমনি ক্রিসমাস নিউ ইয়ারেও তাই। তো তেঘরিয়াতেও কনসার্ট হচ্ছে, ছোট্ট করে মেলা হচ্ছে। কিন্তু আজকে বাড়ি থেকে কিছু খেয়ে বেরোয়নি, ভাবলাম বাইরে আমরা খাওয়া দাওয়া করবো। তো এসে দেখলাম এখানে তেমন কোনো খাবারের দোকান নেই, হয়তো বা আমরা অনেকটা দেরি করেই এসে পড়েছি। যাই হোক, প্রোগ্রামের জন্য বসলাম, গান বাজনা শুনলাম, শুনে ভাবছি যে এখান থেকে তো কিছু খেতে পাবো না, তাহলে কি করব, কিছু তো খেতে হবে। আর এদিকে আমার বর লাইভ করছে। ও হ্যাঁ, শোনো না বন্ধুরা, এখান থেকে এই ক্লাবের আয়োজনে কেক কেটেছে, তো আমাদের কেক দিল, কেক খেলাম। যেহেতু কিছু নেই তো আমরা আবার লেক টাউনে চলে আসলাম। বাবা কত লোকের সমাগম দেখো। আমি গতকাল এসেছিলাম, মানে টোয়েন্টি ফোর লাস্ট টোয়েন্টি ফাইভের স্টার্টিং। মূলত আজকে, কালকে রাতের থেকে ক্রিসমাস শুরু হয়েছে, আজকে ক্রিসমাস। তো সবাই ছুটির দিন সবার, মোটামুটি দেখতেই পাচ্ছ কত লোকের ভিড়। আসলে আমরা সবাই আনন্দপ্রিয় মানুষ কলকাতাবাসী, তো সেই কারণে দেখো একটু আয়োজন, একটু আনন্দ। তো এখানে ক্রিসমাস উপলক্ষে ব্যান্ড পার্টি বাজনা বাজছে, আর সঙ্গে এই মেয়েগুলো কত সুন্দর ডান্স করছে। তো আমি তোমাদের জন্য একটু ভিডিও করে নিলাম জিঙ্গেল বেলের সঙ্গে কত সুন্দর ঘুরে ঘুরে ডান্স করছে। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগছে? আশা করি তোমাদেরও আমার মতো খুব ভালোই লাগছে। আমি কিন্তু আমার ছেলেদের ভীষণ মিস করছি। আসলে বাবা মারা যতই বাইরে আসুক ছেলেমেয়েদের খুব মিস করে, তো ছেলেমেয়েরা এখন না ঘর কোনো হয়ে গেছে, ঘর থেকে বেরোতেই চায় না। তো কি আর করার, ওই জন্য নিজেরাই এলাম। যাই হোক, একটু ভিডিও করে নিয়ে এলাম তোমাদের জন্য, প্লাস ছেলেদেরও একটু দেখাবো। এদিকে খিদেও পাচ্ছে, কি খাবো তাই ভাবছি। তো আসার সময় যে এখানে মেলার যে স্টলগুলো দেখলাম, ওখানে তো অনেক খাবার দাবার ছিল। তো সেইখান থেকেই হালকা পাতলা কিছু খাবো, আর ভাবছি যে খাবার কিনে নিয়ে বাড়িতে চলে যাব। আমরাও খাবো, ছেলেরাও খাবে। সবাই একই রকম ড্রেস পরে দেখো কত সুন্দর করে সেজে গুজে সব ঘুরছে, কত সুন্দর লাগছে। চারদিকে শুধু কালো কালো মাথা। তো বন্ধুরা, এই ভিডিওটা খুবই ছোট ছিল।